Hello everyone, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। দিনটা ছিল 13ই মার্চ, বৃহস্পতিবার। তো কিছু কারণের জন্য আমার শ্বশুরবাড়িতে শুভ চন্ডী সত্যনারায়ণটা একটু লেট করেই হয়েছে। তো সকালবেলা সবাই মিলে রেডি হয়ে গেছি। তো সেই বিয়ের বেনারসিটা পরেছি। তো সেদিন বিয়ের বেনারসিটাই পরতে হয়, আর আমার বরকে বিয়ের পাঞ্জাবি। তো একদমই পুজো স্টার্ট হয়ে গেছে। আমার শাশুড়ি মা শঙ্খ বাজাচ্ছে, আমার বোন কাসর বাজাচ্ছে। তো এই দেখো, আমার মায়ের সাথেও একটু ভিডিও করে নিয়েছি। তো আমার মা, বোন, মাসির মেয়ে সব আজ বিকেলেই চলে যাবে বাড়ি। তো এই দেখো আমার বরের এন্ট্রি, কি দারুণ লাগছে না আমার বরকে? আমার বর কিন্তু এই পাঞ্জাবিটা পরে আমাকে বিয়ে করেছিল। দুজন মিলে পুজোতে একদমই বসে গেছি। তো আমার শ্বশুর মশাইয়ের বন্ধু পুজো করছে, পাড়ার একটা জেঠু। সেদিন যেহেতু বাড়িতে একদম নিরামিষ, তো আমার নিরামিষ সব রান্নাই হয়ে গেছে। রান্না বান্না করেই আমি রেডি হয়েছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা করে নিয়েছি। সেদিন সকাল থেকেই খুবই গরম পড়েছিল। আমি বেনারসি শাড়িটা পরার সময় মনে মনে ভাবছিলাম যে এই যা গরম আর এই ভারী মোটা শাড়িটা পরবো, তারপরে আবার হোম হবে, কি করে যে কি হবে। তো ফাইনালি একদম পুজো শেষ হয়ে গেল। পুজো শেষ হয়ে সবাইকে একটা করে টিপ পরিয়ে দিল। তো এই তো আমি আমার বর, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো এই দেখো পুচকুটা এসেছিলো, এটা হচ্ছে আমার পিসির নাতনি। ওকে আমার এত চটকায়, খুব ভালো লাগে না কি বলবো, ও আমাকে পিকি পিকি করে। আগে তো আমার কোলে আসতোই না, এখন তবুও আসে। তো আমার মাথার কপালের টিপটা দেখছো, ওর টিপ কিন্তু খুব ভালোবাসে। তারপরেই আমার একটা পার্সেল এলো, আমার বর নিয়ে এলো নিচ থেকে। তো সামনেই তো ঘুরতে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই জানো। ঘুরতে যাওয়ার জন্য কয়েকটা ড্রেস আমি অর্ডার করছি ফ্লিপকার্ট থেকে। তো তোমাদের সাথে সেগুলো পরে শেয়ার করব বাকিগুলো। তো এখন একটা শেয়ার করলাম, দেখো একটা ব্ল্যাক কালারের কত সুন্দর থ্রি পিস কিনেছি, তাই না? খুব ভালো লেগেছে। তো একদমই পুজো শেষ, তারপর সবাইকে এখন সিন্নি প্রসাদ দেয়া হচ্ছিল। বিকালবেলাতে মা বোন সবাই চলে যাবে, ওই জন্য মনটা খুবই খারাপ ছিল। দুদিন খুব ভালো লাগছিল বাড়িটা, তারপর আবার যে সেই কবে দেখা হবে, তাও কদিন পরেই যাব আবার। ঘুরতে যাওয়ার আগেই একবার দেখা করে আসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বরকেও একটু দেখিয়ে দিলাম। আমার মা এদিকে সবাইকে সিন্নি প্রসাদ দিচ্ছিল। আমার মা কিন্তু সেদিন সিন্নিটা মেখেছিল, ঠিক আছে? কি দারুণ খেতে হয়েছিল যে কি বলবো। এমনিতে আমি সিন্নি খুব একটা ভালোবাসি না, ঠাকুরের প্রসাদ যেহেতু আমি অল্প খাই, ভালো লাগে। তো এখানে এখন আমাকে সিন্নি দিচ্ছিল। তো এটা হচ্ছে আমার বোন আমাকে সিন্নি খেতে কিন্তু আমার বর, আমার শ্বশুর মশাই আর আমার মা দারুণ খেতে ভালোবাসে এই সিন্নি মাখা।
তো আমি একটুখানি সিন্নি খেলাম, মোটামুটি ভালোই লাগলো, সবারই ভালো লেগেছে। তো আজকে আমি কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। করেছি উচ্ছে ভাজা, তারপর ভাত তো করতেই হবে, তারপর আরও রান্না করেছি। এদিকে হচ্ছে আলু পটলের নিরামিষ ডালনা করেছি, ডাল করেছি ধনেপাতা দিয়ে, তারপর এদিকে করেছি আমের চাটনি, আলু পোস্ত। যেহেতু নিরামিষ তো আর কি করব, এইটাই করলাম। এদিকে দুই মা আর আমার শ্বশুর মশাই, ওদের খেতে দিয়ে দিলাম। বাপির খাওয়া হয়ে গেল, তারপর দুই মা খেয়ে নিল, আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু গল্প করছিলাম আর কি। তারপরে বিকাল হয়ে গেল, আমার বর একটা টোটো বলেছিল, টোটোটা চলেও এলো। সবাই মিলে রেডি হয়েই ছিল। তো আর একবার দেখিয়ে দিই, এখানে মা, মায়ের তো মনটা খুবই খারাপ, মা তো রীতিমতো কেঁদে ফেলেছিল লাস্টে যাওয়ার সময়। তো সবাই মিলে কিন্তু এই দুদিন দারুণ মজা হলো, আনন্দ হলো। তো আমারও কিন্তু মনটা খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই না, ওদের তো বাড়ি ফিরতেই হবে। তারপর যখন আবার যাওয়া হবে তখন তো আবার দেখা হবে। তো টোটো চলে এলো, টোটোতে বসে পড়লো। তো এই টোটো কাকুটা কিন্তু না খুব ভালো, জানো তো। আমার শ্বশুরবাড়ির এখান থেকে যেখানেই যাওয়া হয় টোটো কাকুকে বলা হয়। তারপর তো মা বোন সবাই চলে গেল। তো ফ্রিজে একটা আমদই ছিল, আমি চলে গেলাম ওপরে। ওপরে আমার বর একটু সিনেমা দেখছিল। তখন কটা বাজে, 4:30 5টার মতো বাজে। তো আমার বরকে একটু আমদই দিলাম। আমার বরকে কিছু না দিয়ে তো আমি খেতে পারি না। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।